আজ একটা প্রশ্ন আমি তোমাদের সাথে আলোচনা করছি, বিপ্লবের সন্তান কাকে বলা হয় এবং বিপ্লবের ধ্বংসকারী কাকে বলা হয়? এই দুটো প্রশ্নের একটাই উত্তর, তা হলো নেপোলিয়ান। কিন্তু কেন? এখন আমাদের শুধু তো প্রশ্ন জানলে হবে না, তার বিস্তারিত একটু জানতে হবে। কারণ যুদ্ধবিধ্বস্ত বা বিপ্লব বিধ্বস্ত ফ্রান্সে শান্তি, স্থিতিশীলতা, অর্থনৈতিক সমৃদ্ধি ফিরিয়ে আনার জন্য তাকে বিপ্লবের সন্তান বলা হয়। আবার যখন গণতান্ত্রিক জনপ্রতিনিধিত্বমূলক সব প্রতিষ্ঠানের বিলোপ ঘটিয়ে দেশে রাজতন্ত্র ফিরিয়ে আনেন এবং বিপ্লবের স্বাধীনতার আদর্শ ধ্বংস করেন, তখন কিন্তু তিনি আবার পরিচিত বিপ্লবের ধ্বংসকারী বলে। ঠিক আছে? তাহলে বিপ্লবের সন্তান কাকে বলা হয়? নেপোলিয়ানকে। এবং বিপ্লবের ধ্বংসকারী কাকে বলা হয়? নেপোলিয়ানকে। এই প্রশ্নগুলো কিন্তু পরীক্ষাতে বারবার আসে।